আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে তেঁতুল খেলে অনেক উপকার। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, তেঁতুল খেলে যেসব উপকার পাবেন: পরিপাক প্রক্রিয়া সক্রিয় রাখে এবং তেঁতুল খেলে হার্ট ভালো থাকে, রক্ত থেকে বিষাক্ত পদার্থ দূর করে দেয়, জ্বর কমাতে সাহায্য করে, ডায়াবেটিক্স কমায়, সর্দি থেকে বাঁচায়, কোলেস্টেরল ও চর্বি কমায়, ত্বক ভালো রাখে। তো বন্ধুরা, তেঁতুল খেলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, পরবর্তী তেঁতুল নিয়ে আপনি one part, two part, three part আপনারা ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।